মাতবর সাহেব, এক কাম করান, দেড় হানি কেত কইছিলেন না ফতন দিবাই, তো একজন লোক আছে দিনু করে নাম না, হ্যাঁ কইছিন ফতন নিব।
তা আচ্ছা, ভালো মনে করলে তে ফতন দিয়া দাও।
খেত গিরবি লাগি ঘুরতাছি, মাপ ধরার লগে ঘুরে আনু, হে কইছিন খেত দিব, হে রে ওখানে সারাদিন মাপ ধরে পিছে পিছে তাই। কুহানো গেলে ভাই, কার বাদ গেছে নালিশ।
কিরে, দিন ইসলাম না? এ মেয়ে, ফোনে, ফোনে। যে কেতের কথা কইছে না, আমি মাতবর সাহেবের লগে আলাপ করছি, কইছি, কেতরে দিছি মাতবর সাহেব।
আচ্ছা, তাহলে ঠিক আছে তো?
হ্যাঁ, কথাই দিয়ে দিল।
আচ্ছা, তো আমি খেত লাগাই গেছি।
ঠিক আছে।
কিরে, দিন ইসলাম?
হ্যাঁ।
মাতবর সাহেবের এনতে কেত লাগছ?
ও, লইছি।
কত নি দিছে?
আমি তো 6 আটা লইছি।
আয় না বেটা, এটা দেড় হানি কেত।
আমার তো কইছে 6 আটা।
আমি কয়েকদিন আগে মাপে দিয়ে আইছি, দেড় হানি কেত বেটা।
আসলে তো এ বাটপার, মাপ ধরো বাটপার, ও বাটপার। আমি কইছি বারে বারে আমার 6 আটা দিত, আমি দেড় হানি দিলে এটা কি মানাম নাকি?
আরে বেটা, সারা সংশোধন হর গা সারা।
আমি ধরে আনতাছি কে রে, আমার 6 আটা কি করতে দেড় হানি? আমি কেত লইছি 6 আটা, হ্যাঁ, আমার দেড় হানি দিত করে, আমি দেড় হানি কি মানাম নাকি তা? 6 আটা কোনো দেড় হানি কোনো। আয় আল্লাহ, সাড়ে চাইরেই নাই। সর্বনাশ। হ্যাঁ, না, কারো। তুই কেন না, কারো ধরিস না। শুনে যাই, কে তুই আমারে দেড় হানি দিস করে?
দেড় হানি দিলে মাতবর সাহেব তো কইছে কে দেড় হানি?
না, আমার 6 আটা ধরা, তুই দেড় হানি দিলে কেরে তোমারে?
দেড় হানি এটা মাতবর সাহেব আমার কইছে কে তো দেড় হানি, ফাঁকা দেড় হানি আছে।
আরে আমি তো নরে সাড়ে চার নাই বেটা, সাড়ে চার নাই আমার।
আমি তো মাতবর সাহেব কইছে, রাগ কানে হইতো না তো।
দেড় হানি ধরার নাই। তুই অবাট পার, তুই অবাট পার, তোর মাপ ধর অবাট পার।
মাতবরটা ধর ও তো আমরা এটা বুঝতাছি না, আসলে মাতবর আমারে কইয়া দিছে হলো কে যেন ফাঁকা দেড় হানি আছে, আমনের লগে তো আমি একই আলাপ করলাম।
আমার কেত বুঝা। তোর মাপ ধর, কবে তোর এনে লাইনে ধরে বান্ধব।
যান, যাই, যা, মাতবর ধর, ধর,
যায়। আহাই রে, কামড়াটা যে গেছে, হ্যাঁ? কামড়াটা কার সাথে ঝগড়া বাজাইছে? কারো, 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 এই কারো, এই কারো, এই কারো, কি হইছে, কি হইছে? এই, বুঝি, বুঝি, আরে কি হইছে?
কি হইছে যে মাতবর সাহেব, এত খুব রাগারাগি হতাছে আমার লগে।
হ্যাঁ, কি লইয়া, কি লইয়া, কি হইছে?
কি লইয়া বলতে, বিষয়টা কি? আইনে কেত কইছুন না, দেড় হানি কেত, আমি হ্যাঁ। দেড় হানি কেত বুঝাই দিছি, অন কেলা কিতা কইছে, হে ফেস আইনে আমার উপরে তুলে দিছে। দেখেন, হ্যাঁ। কারবারটা।
কেলা বলতে মাতবর সাহেব, আমি কেতে আইছি, কেতে আমার কেতে 6 আটা বুঝাই হ্যাঁ, দেড় হানি কয় কেন আমার?
হ্যাঁ, হ্যাঁ,
আমি কি দেড় হানি কইলে মানাম না কিতাম? আমার 6 আটা দরকার।
এ তো মাতবর সাহেব আইনে কইছুন, কেত ফাঁকা দেড় হানি আছে, আমি হারে এডি বুঝাইছি, অন কারতে কিতা শুনছে, কেত বিলে 6 আটা, অন ফেস আমার লগে লাগাইছে।
আচ্ছা, আচ্ছা, শুনো, তোমারও বুঝার ভুল আছে, তোমারও বুঝার ভুল আছে, বুঝছো? দেড় হানি আর 6 হাডা, দুইটা এক জায়গাতেই, বুঝছো? দুইটা একটাই, দেড় হানিও যেন, 6 হাডাও এন, বুঝছো? তোমরা আর বুঝার ভুল দেখে এখন এই মারামারিটা হইতাছে, মারামারি করানো লাগতো না। তুমি যাতে বুঝাইছো, হেরে বুঝছো, দেড় হানি।
এরা বাড়ি জুবাই দেখো, তো কলে দেড় হানি কম, 6 হাডা বেশি।
না, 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 এন বুঝছে না, বুঝছো? এন দেড় হানিও যেটা, 6 হাডাও এইটাই, বুঝছো? এইটাই।
যাও, বুঝে যাও, নেও। বুঝো গা, বুঝো গা।
ও, তাহলে আমি
মাতবরের পাশে তাইছি, আর বলছো, আমি চুরি চুচাম করি, তাই আমার এত রাগ করিয়া মাতবর সাহেব আমার দুই।
না, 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 এরকম বলা যেত না।
তাহলে তো আমারই বুঝাবো না। আচ্ছা, আমারে উল করে দেন যে।